রচিত একটা সনেট কবিতা, তোমাকে চাই। ওগো, আমার মাঝেই তোমার নিবাস, আছি তোমাতেই মিশে আমি 12 মাস। মাতাল হই তোমার চোখে চেয়ে চেয়ে, ভুলেছি আমি আমায় তোমাকেই পেয়ে। এ কি যে মধুর সুধা তোমার হাসিতে, অনির্বাণ ছোটে মন এ নির্যাস নিতে। তোমারই স্পর্শে হৃদয়ে ঢেউ খেলে যায়, এ জীবন মরণ যে তোমাকেই চায়। তুমি বিনে বৃথা হবে এ মধু সময়, পাছে দূরে চলে যাও করে শুধু ভয়। প্রেম ডোরে বেঁধে রেখো এই প্রাণমন, থাকবো আপন হয়ে আছে এই পণ। বিধাতার করুণায় তোমাকে পাওয়া, চিরকাল সাথে রেখো এটাই চাওয়া। বিধাতার করুণায় তোমাকে পাওয়া, চিরকাল সাথে থেকো এটাই চাওয়া। ধন্যবাদ সবাইকে।